سورة لقمان بسم الله الرحمن الرحيم ألف لام ميم تلك آيات الكتاب الحكيم هدى ورحمة للمحسنين الذين يقيمون الصلاه ويؤتون الزكاه وهم بالاخره هم يوقنون اولئك على هدى من ربهم واولئك هم المفلحون ومن الناس من يشتري له الحديث ليضل عن سبيل الله ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين. <applause> মিম এটি বিজ্ঞানময় কিতাবের আয়াতসমূহ এটি সেই নেক্কার লোকদের জন্য হেদায়েত ও রহমত বিশেষ যারা নামাজ কায়েম করে জাকাত দেয় ও পরকাল সম্পর্কে বিশ্বাস পোষণ করে এই লোকেরাই তোমাদের রবের তরফ থেকে সঠিক হেদায়তের পথে রয়েছে এবং এরাই কল্যাণ লাভে ধন্য হবে আর লোকদের মধ্যে এমনও কেউ আছে যে মন ভোলানো কথা খরিদ করে আনে যেন লোকদেরকে জ্ঞান ইলিম ব্যতিরে আল্লাহর পথ থেকে বিচ্ছুত করতে পারে এবং এই পথে আহ্বানকে ঠাট্টা বিদ্রুপ করে উড়িয়ে দিতে পারে এ ধরনের লোকদের জন্য রয়েছে কঠিন ও অপমানকর আজাব واذا تتلى عليه اياتنا ولى مستكبرا كان لم يسمعها كان في اذنيه وقرا فبشره بعذاب اليم ان الذين امنوا وعملوا الصالحات لهم جنات النعيم তাকে যখন আমাদের আয়াত শোনানো হয় তখন সে বড়ই অহংকারের সঙ্গে এমনভাবে মুখ ফিরিয়ে চলে যায় যেন সে তা শুনতেই পায় না যেন তার কান বধির ঠিক আছে তাকে এক কঠিন পীড়াদায়ক আজাবের সুসংবাদ শুনিয়ে দাও অবশ্য যারা ইমান আনে ও নে রয়েছে নিয়ামতে পরিপূর্ণ জান্নাত সমূহ সেখানে তারা চিরকাল থাকবে এটি আল্লাহর পাক্কা ওয়াদা আর তিনি মহাশক্তিশালী ও প্রজ্ঞাময় بغير عمد ترونها والقى في الارض رواسي ان تميد بكم وبث فيها من كل دابه وانزلنا من السماء ماء فانبتنا فيها من كل زوج كريم তিনি আকাশ মন্ডল সৃষ্টি করেছেন কোন স্তম্ভ ব্যতীতই যা তোমরা দেখতে পাও তিনি জমিনের বুকে পর্বতমালা শক্ত করে বসিয়ে দিয়েছেন যেন তা তোমাদেরকে নিয়ে হেলে না পড়ে তিনি সব রকমের জীবজন্তু জমিনের বুকে ছড়িয়ে দিয়েছেন আমরা আসমান থেকে পানি বর্ষণ করেছি এবং জমিনের বুকে রকমারি উত্তম জিনিস উৎপাদন করেছি এটিই হলো আল্লাহর সৃষ্টি এখন আমাকে একটু দেখাও তো অন্যেরা কী জিনিস সৃষ্টি করেছে আসল কথা হলো এই জালিম লোকেরা সুস্পষ্ট গোমরাহিতে লিপ্ত রয়েছে ولقد اتينا لقمان الحكمه ان اشكر لله ومن يشكر فانما يشكر لنفسه ومن كفر فان الله غني حميد واذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير أمر لوكمان كي شكو غان بودي دان كوريتشيلام أي أوبودي شهوتي আল্লাহর শোকর আদায়কারী হও যে কেউ শকর করবে তার শোকর তার নিজের জন্যই কল্যাণকর আর যে কুফুরি করে তার জানা উচিত প্রকৃতপক্ষে আল্লাহ অমুখাপেক্ষী এবং সতই প্রশংসিত স্মরণ কর লোকমান যখন নিজের পুত্রকে নসিহত করছিল তখন সে বলল হে পুত্র আল্লাহর সঙ্গে কাউকেও শরিক কর না সত্য কথা এই যে শির্ক অতি বড় জুলুমের কাজ আরও সত্য কথা এই যে আমরা মানুষকে তার পিতামাতার হক বুঝবার জন্য নিজ থেকে তাগিদ করেছি তার মা দুর্বলতার উপর দুর্বলতা সহ্য করে তাকে নিজের পেটে ধারণ করেছে আর দুটি বছর লেগেছে তাকে দুধ ছাড়াতে এ কারণে আমরা তাকে নসিহত করেছি যে আমার শকর করো

কিন্তু তারা যদি আমার সঙ্গে এমন কাউকেও শরিক করবার জন্য তোমাকে চাপ দেয় যাকে তুমি জানো না তাহলে তাদের কথা তুমি কিছুতেই মেনে নিবে না দুনিয়ার জীবনে তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে থাকবে কিন্তু অনুসরণ করবে সেই লোকের পথ যে আমার দিকে রুজু করেছে অতঃপর তোমাদের সকলকেই আমার দিকে ফিরে আসতে হবে তখন আমি তোমাদেরকে জানিয়ে দেব তোমরা কিরকম কাজ করছিলে من خردل فتكن في صخرة او في السماوات او في الارض او في الارض يات بها الله ان الله لطيف خبير يا بني اقم الصلاة وامر بالمعروف وانه عن المنكر واصبر على ما اصابك. আর লোকমান বলেছিল হে পুত্র কোন জিনিস রেণুকোনার মতো যদি হয় এবং তা কোনো প্রস্তর খণ্ডের মধ্যে কিংবা আকাশ মণ্ডলে বা জমিনের কোথাও লুকায়িত থাকে আল্লাহ তাকেও বের করে আনবেন তিনি তো সূক্ষ্মদর্শী ও সর্ববিষয়ে অবহিত হে পুত্র নামাজ কায়েম করো নেক কাজের আদেশ দাও খারাপ কাজ থেকে নিষেধ করো আর যে বিপদে আসুক না কেন সেজন্য ধৈর্য ধারণ করো এই কথাগুলো এমন যে বিষয়ে খুবই তাগিদ করা হয়েছে ইনল্লাহ হে লে ইউ হাইদুকুল্লা মুখতালি ফহুর ওয়া পসিদে ফি মেশ ই কেও দুদ মিউ সও তিক ইন না হামীর আর লোকদের দিক থেকে মুখ ফিরিয়ে কথা বলো না না জমিনের উপর অহংকারের সঙ্গে চলাফেরা করবে আল্লাহ কোনো আত্মগর্বী ও দাম্ভিক মানুষকে পছন্দ করেন না আর নিজের চালচলনের মধ্যম পন্থা অবলম্বন করো এবং নিজের আওয়াজকে কণ্ঠস্বর কিছুটা নিচু রাখো সব আওয়াজের মধ্যে গর্দভের আওয়াজই হচ্ছে সবচাইতে কর্কশ ألم تروا أن الله سخر لكم ما في السماوات وما في الأرض وأسبغ عليكم نعمه نعمه ظاهرة وباطنا ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى ولا كتاب منير

এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য ও গোপন নিয়ামত সমূহ সম্পূর্ণ করে দিয়েছেন এবং তা সত্ত্বেও অবস্থা এই যে কিছু সংখ্যক লোক এমন আছে যারা আল্লাহ সম্পর্কে ঝগড়া করে কোনো ইলম ও হেদায়ত কিংবা কোনো আলো প্রদর্শনকারী কিতাব ছাড়াই আর যখন তাদেরকে বলা হয় যে আল্লাহ যা নাজিল করেছেন তা অনুসরণ করে চলো তখন তারা বলে আমরা তো মেনে চলব সেই রীতিনীতি যার উপর আমাদের বাপ পেয়েছি শয়তান যদি তাদেরকে জ্বলন্ত আগুনের দিকে ডাকতে থাকে তথাপি কি তারা সে জিনিসেরই অনুসরণ করবে وإلى الله عاقبة الأمور ومن كفر فلا يحزنك كفره إلينا مرجعهم فننبئهم بما عملوا إن الله عليم بذات الصدور نمت ইলা যে ব্যক্তি নিজেকে আল্লাহর কাছে সপরদ করে দেয় এবং কার্যত সৎকর্মশীল হয় সে বাস্তবিককে নির্ভরযোগ্য একটি আশ্রয় শক্ত করে ধরে আর যাবতীয় ব্যাপারে চূড়ান্ত ফয়সালা আল্লাহরই হাতে নিবদ্ধ অতপর যে কুফুরি করে তার কুফরি যেন তোমাকে চিন্তান্বিত না করে তাদেরকে তো আমাদের কাছে ফিরে আসতে হবে তখন আমরা তাদেরকে বলে দেব তারা কিসব সব করে এসেছে নিঃসন্দেহে আল্লাহ অন্তরে লুকায়িত গোপন কথা পর্যন্ত জানেন আমরা কিছুকাল তাদেরকে দুনিয়ায় মজা লুটবার সুযোগ দিচ্ছি তারপর তাদেরকে অসহায় রূপে টেনে নিয়ে যাব এক কঠিন আজাবের দিকে ولئن سالتهم من خلق السماوات والارض ليقولن الله قل الحمد لله بل اكثرهم لا يعلمون لله ما في السماوات والارض ان الله هو الغني الحميد ولو أن ما في الأرض من شجرة أقلام والبحر يمده يمده من بعده سبعة أبحر ما نفدت كلمات الله إن الله عزيز حكيم ما خلقكم ولا بعثكم الا كنفس واحده ان الله سميع بصير তুমি যদি তাদেরকে জিজ্ঞেস করো জমিন ও আসমান সমূহ কে সৃষ্টি করেছেন তবে তারা অবশ্যই বলবে যে আল্লাহ বল সব তারিফ আল্লাহরই জন্য কিন্তু এদের অনেক লোকই জানে না আসমানসমূহ ও জমিনে যা কিছু রয়েছে তা সব আল্লাহরই নিঃসন্দেহে আল্লাহ অমোখাপেক্ষী এবং নিজে নিজেই প্রশংসিত জমিনে যত গাছ আছে তা সবই যদি কলম হয়ে যায় এবং সমুদ্র দোয়াত হয়ে যায় তাকে আরও সাতটি সমুদ্র কালী সরবরাহ করে তাহলেও আল্লাহর কথাগুলো লেখা শেষ হবে না নিঃসন্দেহে আল্লাহ প্রবল পরাক্রান্ত ও সুবিজ্ঞানী তোমাদের সব মানুষকে সৃষ্টি করা এবং পুনরায় তাদেরকে জীবন্ত করে তোলাত তার পক্ষে ঠিক একটি প্রাণী সৃষ্টি করা ও পুনরুজ্জীবিত করার মতোই প্রকৃত ব্যাপার এই যে আল্লাহ সব কিছু শোনেন ও দেখেন ألم تر أن الله يولج الليل في النهار ويولج النهار في الليل، ويولج النهار في الليل وسخر الشمس والقمر، كل يجري إلى أجل مسمى وأن الله بما تعملون خبير، ভ্যানি ক্যাবি অ্যান নল্ল হ্যাঁ হু অ্যাল হ্যা ম্যা দে ও ন মি ধোন হিল তুমি কি দেখো না আল্লাহ রাতকে দিনের মধ্যে দাখিল করে নিয়ে আসেন এবং দিনকে রাতের মধ্যে তিনি সূর্য ও চাঁদকে অনুগত ও নিয়ন্ত্রিত করে রেখেছেন সব কিছুই এক নির্দিষ্ট সময় পর্যন্ত চলছে আর তুমি কি জানো না তোমরা যা কিছুই করো না কেন আল্লাহ সে বিষয়ে খুবই ওয়াকিবহাল এই সব কিছু এ জন্য যে আল্লাহই হলেন পরম সত্য আর তাকে বাদ দিয়ে অন্য যেসব জিনিসকে এরা ডাকে তা সবই বাতিল এবং এ কারণে যে আল্লাহই সমচ্ছ ও শ্রেষ্ঠতর "ألم تر أن الفلك تجري في البحر بنعمة الله ليريكم من آياته إن في ذلك لآيات لكل صبار شكور وإذا غشيهم موج كالظلل دعوا الله مخلصين له الدين"

আসলে এতে বহুতর নিদর্শন রয়েছে প্রতিটি সবরকারী ও শকরকারী ব্যক্তির জন্য আর নদী সমুদ্র যখন পাহাড়ের মতো কোনো ঢেউ তাদেরকে গ্রাস করে নেয় তখন তারা আল্লাহকে ডাকে নিজেদের আনুগত্যকে সম্পূর্ণভাবে কেবল তারই জন্য খালেজ করে দিয়ে তারপর যখন তিনি তাদেরকে বাঁচিয়ে তীরের দিকে পৌঁছিয়ে দেন তখন তাদের মধ্যে কেউ কেউ পাশ কাটানোর নীতি গ্রহণ করে বসে আর আমাদের নিদর্শনা দিয়ে অস্বীকার করে কেবল এমন প্রতিটি ব্যক্তি যে বিশ্বাসঘাতক ও অকৃতজ্ঞ ইয়া আই ইয়ু হে সুতা কোঁয়ার বেকুম্ম সৌয় মেল এ জে জি ওয়ালি দু নাউয়াল দি সেই অ্যা ইন্নওয়া দল হিঁ হা কু স্যালে তরুয়ন কুমুল হ্যায় তু দুনিয়া ওয়ল্যা উরুয়োন্ন মানব জাতি তোমাদের রবের গজব সম্পর্কে সাবধান হও এবং ভয় করো সেই দিনটিকে যখন কোনো পিতা তার সন্তানের তরফ থেকে প্রতিদান দেবে না না কোনো পুত্র সন্তানে কোনো প্রতিদান দেবে তার পিতার তরফ থেকে বাস্তবে আল্লাহর ওয়াদা অতএব দুনিয়ার জীবন যেন তোমাদেরকে ধোকায় না ফেলে এবং কোনো ধোকাবাদ যেন তোমাদেরকে আল্লাহর ব্যাপারে ধোকা দিতে না পারে وينزل الغيث ويعلم ما في الارحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس باي ارض تموت ان الله عليم خبير প্রকৃতপক্ষে সেই সময়টির জ্ঞান রয়েছে আল্লাহর কাছে তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং তিনি জানেন মায়েদের গর্ভে কি লালিত হচ্ছে কোনো প্রাণী জানে না আগামীকাল সে কী কামাই করবে না কেউ জানে যে তার মৃত্যু হবে কোন জমিনে আল্লাহ সব কিছু জানেন সব বিষয়ে ওয়াকি ফহাল